মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের 73 নম্বর রমনার বসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের 170-71 নম্বর বুথে ভোটারদের ভোটদানে বাধা, মারধর করা হয়েছে ভোটারদের বলেই অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। বুথ জ্যাম করার চেষ্টায় বিশাল পুলিশ বাহিনী ধাওয়া করে দুষ্কৃতীদের ছত্রভঙ্গ করেন।
হ্যাঁ, 171।
ছেলেকে তো ভোট দিতে এসেছিলো, যে চার পাঁচটা ওখানে ধরে সবাই মিলে মেরেছে, ভোট দিতে দিবে না।
কেন?
বুঝতে পারলেন তো, ভোট দিতে দিবে না। আমার ছেলেরা সিপিএম পার্টি করে আর এরা টিএমসি পার্টি করে, তাই এসব গান কিছু থাইনি, কামড়িয়ে মারিয়ে ধরে কিছু থাইনি, মদ টদ খেয়েছে ওরা, খাইয়ে খুব মেরেছে।
কারা মেরেছে?
কারা মেরেছে?
টিএমসির লোকে মেরেছে।
কাকে মেরেছে? কাকে মেরেছে?
আমার ছেলেকে মেরেছে। আমার ছেলের নাম, আমার ছেলে কলেজে পড়ে একটা, আর একটা এমনি পড়ে না।
আপনার ছেলে কি করে?
কি দিয়ে মেরেছে?
মারেছে হাত দিয়ে, বাঁশ দিয়ে কামড়াইছে।
মানে কি বলতে চাইছিল তারা?
তারা ভোট দিয়ে যাচ্ছিল, ভোট দিতে দিবে দিবে না, বুঝতে পারছেন না?
আপনার ছেলে কি করে?
বিরোধী পার্টি। আমার পার্টি না, আমার ছেলে ওই কলেজে পড়াশোনা করে বড়টা, আর ছোটটা পড়ে না, এমনি কাজ মাজ করে।
আর আপনার কোন পার্টির লোক?
আমরা সিপিএম পার্টির লোক।
আচ্ছা, আপনার এটা কোন জায়গায় হয়েছে?
এটা রমনা বসন্তপুর।
কত নম্বর বুথ জানেন?
কত নম্বর বল, 17 না কত, 171 মানে হয়, আইতে আছে দেখেন।
171।
আচ্ছা, যাই হোক।
আচ্ছা, এখন কি ভোট দিতে পারছেন?
হ্যাঁ, এখন দিতে পারছি।
আপনার নাম কি?
আলিয়া বেগম।
পুলিশ এসেছিল? পুলিশের ভূমিকা কেমন?
হ্যাঁ, এসেছিল। হ্যাঁ, পুলিশের ভূমিকা বা কীরকম, ওরা রাউন্ড দিয়ে গেল, দিয়ে বললো ভোট দেওয়া, এবার দিতে পারবা শান্তিভাবে।
আর যারা যেই সমস্ত পুলিশ আছে তাদের কি ভূমিকা? তারা কি ভালো কাজ করছে না তাহলে?
তারা করছি তো, এখানে আছে, ও বাইরে ঝামেলা হলে কি করবে ওরা?
বাইরে ঝামেলা হয়েছে।
বুথের বাইরে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, বুথের বাইরে।
আপনার নাম কি?
আলিয়া বেগম।
আচ্ছা, আর
কংগ্রেসের জোটের এক লোককে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
এসব ভুল কথা।
ভুল কথা, কেউ মারেনি, এরাই এখানে সন্ত্রাস সৃষ্টি করার জন্য এরাই এখানে দাঁড়িয়ে আছে এরা।
কে মারলো?
তাছাড়া আমাদের দিক দিয়ে কোনো সমস্যা নাই। ভোট একদম সুষ্ঠুভাবে ভোট পরিচালনা চলছে।
মারলো কারা? মারলো কারা ওরা তাহলে? মারলো কারা তাহলে ওদেরকে?
ওদের কেউ মারেনি তো, মিথ্যে অভিযোগ।
আরে মিথ্যা অভিযোগ দিছে।
কি নাম আপনার?
রেন্টু ইসলাম, তৃণমূল।
তৃণমূলের আপনি, তাই তো?